ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
জুলাই গণ-অভ্যুত্থান স্মরণে ময়মনসিংহ বৃক্ষ মেলার সময় কাল আরও ৩ দিন বৃদ্ধি করা হয়েছে। ৩ দিন বৃদ্ধিকালীন সময়ের উদ্বোধন করেন ময়মনসিংহ জেলা প্রশাসক এবং বিভাগীয় বন বিভাগের কর্মকর্তা ডিএফও। এ সময় জেলা প্রশাসনের এবং বিভাগীয় বন বিভাগের অন্যান্য কর্মকর্তাগণ সহ সকল নার্সারির মালিকগণ উপস্থিত ছিলেন।
প্রিয় ভিউয়ার, জুলাই গণ অভ্যুত্থানের সম্মানে আরও 3 দিন মেলার সময়কাল বৃদ্ধি করা হইল। সেটার উদ্বোধনী অনুষ্ঠানে জেলা প্রশাসক ফিতা কাটছেন আপনাদের সামনে, সাথে রয়েছে ডিএফও সাহেব, সাথে রয়েছে ডিএফও সাহেব। আপনি সাইডে যান।
উদ্বোধন শেষে মেলার প্রতিটি স্টল পরিদর্শন করেন ও মত বিনিময় করেন ময়মনসিংহ জেলা প্রশাসক এবং বিভাগীয় বন বিভাগের কর্মকর্তা ডিএফও। মেলায় নানা রঙের, নানা ধরনের বিভিন্ন জাতের দেশি বিদেশি ফল ঝুলছে গাছে। দেখা মিলছে কাঁঠাল, লিচু, লটকন, বেলসহ নানা প্রজাতির ফলের চারার। চাইলে কেনা যাবে ওই প্রজাতির ফলের গাছের চারাও। এমন সব ফলজ গাছের পাশাপাশি বনজ, ঔষধি ও সৌন্দর্যবর্ধক হাজারো প্রজাতির গাছের সমাহারে ভরে উঠেছে সার্কিট হাউজ বৃক্ষ মেলা।
সার্কিট হাউস বৃক্ষ মেলা 2025 আরও জুলাই গণ অভ্যুত্থান স্মরণে আরও 3 দিনের জন্য মেলার সময়কাল বৃদ্ধি করা হয়েছে। এটা জেলা আয়োজনের জেলা প্রশাসন ও ময়মনসিংহ বন বিভাগ, উনি হলো আমাদের DFO, divisional forest officer Mymensingh, ওনাদের উদ্যোগে আরও 3 দিন বাড়ানো হয়েছে। আচ্ছা, আপনারা একটু সময়কালটা একটু 1 মাস ব্যাপী করলে সমস্যা ছিল কি?
এটা হলো ময়মনসিংহ জাতীয় বৃক্ষমেলা এক মাস ব্যাপী হয়, আর বিভাগীয় বৃক্ষমেলা হয় 15 দিন ব্যাপী। আর সেটা 15 দিন ব্যাপী তো হয়েছে, প্লাস এই জুলাই গণ অভ্যুত্থান উপলক্ষে ময়মনসিংহ বন বিভাগ এবং জেলা প্রশাসন ময়মনসিংহের উদ্যোগে, যৌথ উদ্যোগে আমরা 3 দিন ব্যাপী আমরা এই বৃক্ষমেলাটা করছি।
নার্সারি সমিতির মালিক যারা, ওনাদের অনুযোগ হইল যে আমাদের ওয়েদার ফেভার করে নাই, যার জন্য কোনো আশানুমূলক বেচা কেনা হয় নাই, তারা এখনও লসে আছে, অনেকে জানাইতেছে। এই ব্যাপারে আপনি কি মনে করেন?
না, সেটা তো জাতীয়ভাবে সিদ্ধান্ত। একটা বিভাগীয় বৃক্ষমেলা কতদিন চলবে, জেলা বৃক্ষমেলা কতদিন চলবে, উপজেলা বৃক্ষমেলা কদিন চলবে, সেটা একদম জাতীয়ভাবে স্ট্রাকচার্ড করা আছে যে আপনার জাতীয় হবে এক মাস, বিভাগীয় 15 দিন, জেলাটা 10 দিন এবং উপজেলাটা 3 থেকে 5 দিন। তো ওইভাবেই তো চলছে। আর অলরেডি এখানে আরও 3 দিন বাড়ানো হয়েছে।
না যদি
এ হলো কথা আর কি।
না, এটা ঠিক আছে, কিন্তু
আমরা কথা বলেছি, আমরা নার্সারি মালিকদের সমিতির লোকজনের সাথে কথা বলেছি, স্টল পরিদর্শন করেছি, সবাই বলেছে যে বেচা বিক্রি ভালোই হয়েছে। আমরা কথা বলেছি ওনাদের সাথে, সবাই মোটামুটি প্লিজ দেখা গিয়েছে।
তাহলে সবাই প্লিজ, সবাই প্লিজ, Thank you, আপনাকে অনেক ধন্যবাদ।
বৃক্ষ দিয়ে সাজাই দেশ, সমৃদ্ধ করি বাংলাদেশ শীর্ষক প্রতিপাদ্য নিয়ে শুরু হওয়া এই মেলা চলবে আগামী ১৯শে জুলাই পর্যন্ত। প্রতিদিন সকাল ৯টা থেকে রাত ৮টা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে মেলা প্রাঙ্গণ। মেলায় সরকারি বেসরকারি মিলিয়ে ৩০টি নার্সারি এবারের বৃক্ষ মেলায় অংশ নিয়েছে। মেলায় পাশাপাশি দেশের বিভিন্ন এলাকা থেকে আসা নার্সারিগুলোও নিজেদের গাছের প্রদর্শনী ও বিক্রি করছে। ফলজ গাছের মধ্যে দেখা মিলছে আম, জাম, কাঁঠাল, লিচু, লটকন, ডুমুর, বেল, খেজুর, কলা, লেবুসহ বিভিন্ন প্রজাতির দেশি ফল। আছে বিভিন্ন প্রজাতির বিদেশি ফল গাছও। কিছু কিছু গাছে ফলও দেখা গেছে। এর মধ্যে ক্রেতাদের সবচেয়ে বেশি আকৃষ্ট করছে ব্রুনাই কিং জাতের আম গাছ। কয়েক ফুট উচ্চতার এসব গাছে ৩ কেজি ওজনের আমও আছে। ছোট ছোট কাঁঠালের মুচিও দেখা গেছে গাছে। মেলার বিশেষ আকর্ষণ সৌদি খেজুরের টিস্যু কালচার চারা এবং নানান প্রজাতির গাছ দিয়ে বানানো নান্দনিক বনসাই। বনজ গাছের মধ্যে মেহগনি ও বটসহ বিভিন্ন ধরনের গাছ রয়েছে বৃক্ষ মেলায়। বিভিন্ন জাতের ফুল ও সৌন্দর্যবর্ধক গাছও শোভা বাড়াচ্ছে মেলার। আছে ক্যাকটাস, পাতাবাহার সহ বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্ট। এসব গাছের মধ্যে দর্শনার্থীদের সবচেয়ে আকর্ষিত করছে বিভিন্ন প্রজাতির বনসাই। বেগুন, মরিচ সহ নানা ধরনের সবজি গাছও পাওয়া যাচ্ছে এই মেলায়। মেলায় গাছের পাশাপাশি বীজ, সার, মাটি, টব, অর্গানিক খাদ্যপণ্য, ল্যান্ডস্কেপ ডিজাইন, টব বা গাছ রাখার বিভিন্ন আসবাবপত্রও প্রদর্শনী ও বিক্রি করা হচ্ছে। নার্সারি মালিকগণ বলেন, পরিবেশের ভারসাম্য রক্ষায় গাছ কতটা জরুরি সেটি বর্তমান প্রজন্মকে বোঝানোর জন্যই এই মেলায় অংশ নেওয়া।
আমাদের স্টলে আউটডোর প্লান্টের পাশাপাশি বিভিন্ন ধরনের উপকারী ইনডোর প্ল্যান্ট রয়েছে। আমরা আমাদের স্টলে আসা দর্শনার্থীদের বোঝাচ্ছি ইনডোর প্ল্যান্ট মানুষের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। এদিকে বিভিন্ন বয়সী ও শ্রেণী পেশার মানুষদের বৃক্ষ মেলায় ঘুরতে দেখা গেছে। কেউ পরিবার নিয়ে এসেছেন, তো কেউ এসেছেন একা। তারা ঘুরে ঘুরে বিভিন্ন স্টলের গাছ দেখছেন, বিক্রেতাদের কাছ থেকে সেগুলো সম্পর্কে জানছেন এবং গাছ কিনছেন। মেলায় আসার উদ্দেশ্য বাচ্চাদের গাছ দেখানো এবং সেগুলোর সঙ্গে পরিচয় করানো। তারা হয়তো বিভিন্ন ধরনের ফল খাচ্ছে, কিন্তু সেই ফল গাছ কেমন তা জানে না। এই মেলায় তারা বিভিন্ন গাছের সঙ্গে পরিচিত হতে পারছে। মেলায় ঘুরে তারা বেশ মজাও পাচ্ছে। স্থানীয় একজন বৃক্ষপ্রেমী সাইফুল ইসলাম পান্নু বলেন, সাধারণ নার্সারি বাদ দিয়ে বৃক্ষ মেলায় আসা ও গাছ কেনার কারণ জানতে চাইলে তিনি বলেন, সাধারণ নার্সারিতে একটি নির্দিষ্ট সংখ্যক গাছ পাওয়া যায়, কিন্তু বৃক্ষ মেলায় অনেক প্রজাতির গাছ রয়েছে। 10টি নার্সারির সঙ্গে কথা বলার সুযোগ রয়েছে, বেশি জানার সুযোগ রয়েছে। তাই এখানে ঘুরতে ও গাছ কিনতে এলাম। মানুষ যাতে গাছ সম্পর্কে জানতে পারে, গাছ কেনায় উদ্বুদ্ধ হয়, তাই প্রতি বছর বন বিভাগ জাতীয় বৃক্ষ মেলার আয়োজন করে। তারই ধারাবাহিকতায় এই বছর 2 জুলাই বৃক্ষ মেলা শুরু হয়েছে। এই মেলার মূল উদ্দেশ্য মানুষের মধ্যে গাছের প্রতি ভালোবাসা তৈরি করা এবং গাছ কেনায় উৎসাহিত করা। পাশাপাশি এই মেলায় হাজারো প্রজাতির গাছ থাকায় মানুষ সেগুলো সম্পর্কে জানতে পারছে।